মিশরের কথা মনে আসলেই আমাদের মাথায় কেবল পিরামিড আর মমির কথাই ঘুরপাক খেতে থাকে। সেই সাথে কিছু অমীমাংসিত রহস্য আর প্রাচীন অভিশাপের কথাও মনের জানালায় উকি দিয়ে যায়। প্রাচীন মিশরে কবরে চুরিচামারি বেশ সাধারণ এক ঘটনাই ছিল। সেই সময়ের কোনো সমাধি স্তম্ভ খুঁজে পেয়েছেন? অথচ সেখানে শত সহস্র বছর আগে চোরের পা পড়েনি এমন কবরের সংখ্যা হাতে গোনা। ঠিক কবে থেকে যে মিশরে কবর লুটেরাদের দৌরাত্ম্য শুরু হলো তা একেবারে সঠিক করে বলা মুশকিল। তবে অনুমান করা হয় একত্রিশশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দের দিকে, অর্থাৎ প্রায় পাঁচ হাজার দুইশো বছর আগে তাদের চুরিচামারি শাসক গোষ্ঠীর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। এই উদ্দেশ্যে বিভিন্ন রকম পদক্ষেপে নিতে শুরু করে রাজপরিবার আর অভিজাত সম্প্রদায়ের মৃতের পরিবারের লোকজন, যার মাঝে আছে কবরে পাথরের চাই রেখে দেওয়া, কাঠের বিম রেখে আসা ইত্যাদি। এর পাশাপাশি পিরামিডের অভ্যন্তরে নানা জায়গায় সতর্কবাণী এবং অভিশাপও লিখে রাখা হয়েছিল। তবে এসব পাত্তা না দিয়েই বয়েই গিয়েছিল চোরদের। তাদের দরকার ছিল চুরি করা সম্পদের বিনিময়ে জীবিকা অর্জন করা। তাই এসব বাধা আর অভিশাপের মেকি বাণী পেরিয়ে তারা ঠিকই নিজেদের কাজ করে যেত। তাই তো পরবর্তীকালে প্রত্নতত্ত্ববিদগণ যখন পিরামিডগুলোতে অভিযান চালাতে যেতেন, তখন মৃতদের সাথে দেওয়া অধিকাংশ সম্পদের হদিসই তারা পেতেন না। হাওয়া হয়ে যেত কফিনগুলো, এমনকি অনেক সময় মিলত না খোদ মমির দেখাও। প্রায় সময় দেখা যেত কাউকে কবর দেওয়ার সপ্তাহ খানেকের ভেতর সেখানে চোরেরা কাজ সেরে চলে গেছে। কখনো আবার চোরেরা এতটাই অ্যাডভান্সড হতো যে সমাধিস্থল যখন বানানো হচ্ছে তখনই সেখানে হানা দিয়ে আসতো তারা, অর্থাৎ মৃতদেহ জায়গা মতো রাখবার আগেই চোরের দল কাজ সেরে আসতো। এ সময় এই চোরেরা যেমন কবর এবং মমির ব্যান্ডেজ খুলে তার গা থেকে মূল্যবান নানা দ্রব্য চুরি করে নিয়ে যেত, তেমনই মমির গায়ে আগুনে ধরিয়ে দিত, যেন মৃত ব্যক্তির আত্মা বা তার দেওয়া অভিশাপ তাদের কোনো ক্ষতির কারণ না হয়। এই কবর লুটেরাদের থামানোর জন্য যে শাসক গোষ্ঠীর পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বিষয়টা তা নয়, বরং যত কিছুই করা হচ্ছিল না কেন কোনোভাবেই চোরের দলকে ঠেকানো যাচ্ছিল না। অবশেষে feraun প্রথম আমেনহোতেপ কার্যকর এক আইডিয়া নিয়ে আসেন। তিনি প্রস্তাব দেন পিরামিডগুলো এমন দূরবর্তী এবং দুর্গম স্থানে বানাতে হবে যেখানে যাতায়াতে চোরদের বেশ বেগ পেতে হয়। এই চিন্তা থেকে মিশরের রাজপরিবারের সদস্য এবং অভিজাত সম্প্রদায়ের সদস্যদের মরুভূমির বুকে কবর দেওয়ার আদেশ জারি করেন তিনি। তিনি যে জায়গাগুলো বেছে নিয়েছিলেন সেসব পরিচিতি পায় ভ্যালি অব the Kings এবং ভ্যালি অব the queen's নামে। এর পাশাপাশি এই পিরামিডগুলো যারা বানাবে সেই নির্মাণ শ্রমিকদের জন্য একটি বড় গ্রাম তোলা হয়, যার নাম দায়ের আল মদিনা।
আমেনহোতেপের পরিকল্পনা ছিল, যেহেতু এই শ্রমিকদের জীবিকা এই পিরামিডগুলোকে ঘিরেই আবর্তিত হবে, তাই তারাই রক্ষণাবেক্ষণ এবং এখানে যেন চোরেরা কোনো রকম ঝামেলা করতে না পারে সেই ব্যাপারে সদা সতর্ক ভূমিকা রাখবে। ফেরাউনের চিন্তা হয়তো ভালোই ছিল, তবে ভালো ছিল না এই শ্রমিকেরা। তারা যেখানে পিরামিডগুলোর অবস্থান জানে, এর ভেতরে নারী নক্ষত্র যেখানে তাদের নখদর্পণে, সেখানে বাইরের চোরের আবার কি দরকার? দাইর আল মদিনার নির্মাণ শ্রমিকরাই তাই সেখানকার পিরামিডগুলো লুটের মূল কারিগর হয়ে ওঠে। সহজ বাংলায় রক্ষক যখন ভক্ষক। সিনেমায় যেমনটা দেখানো হয় যে পিরামিড থেকে চোরেরা অনেক দামি দামি জিনিস লুট করে নেবার আশায় হাজির হতো, বাস্তবে ঠিক এমনটা ছিল না। বরং কম দামি জিনিস নিয়েও প্রায় সময় সন্তুষ্ট থাকতো তারা। যেহেতু সে সময়ের মুদ্রা ব্যবস্থা প্রচলিত ছিল না, তাই বিনিময় প্রথাই ছিল একমাত্র ভরসা। চুরি করা জিনিসের সাথে তারা নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস বিনিময় করত। কবর লুটেরাদের এত কিছু চুরি করে নিয়ে যাওয়ার কথা শুনে আবার ভাবতে যাবেন না যে তাদের কোনো শাস্তি হতো না। ধরা পড়লে শাস্তির মুখোমুখিও তাদের হতে হতো। সেটা পায়ের তলদেশে প্যাদানি, হাত কিংবা নাক কেটে দেওয়া থেকে শুরু করে গুরুতর অপরাধের বেলায় মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতো। তবে যুগে যুগে আইন যেমন তৈরি হয়েছে, তেমনই আইনের রক্ষকদের ঘুষ দিয়ে এর ফাঁক গলিয়ে বেরিয়ে যাবার ঘটনাও ঘটেছে। ব্যতিক্রম ছিল না প্রাচীন মিশরও। সেখানকার ধরা পড়া চোরেরাও প্রায়ই পুলিশকে সন্তুষ্ট করে নিজেদের মুক্ত করে আবার আগের পেশায় ফেরত যেত। ইন্টারনেট ঘুরলে আপনি feraun তুতেনখামুনের সমাধিস্থল থেকে মূল্যবান নানা সামগ্রী পাওয়ার ব্যাপারে জানতে পারবেন। সেখানে কি কবর চোরেরা হানা দেয়নি? অবশ্যই দিয়েছিল, আনুমানিক দুবার। তবে অল্প বয়সেই মারা যাওয়া এই ফেরাউনের লাশের কপাল ভালো ছিল। ষষ্ঠ রামেসিসের জন্য সমাধি নির্মাণকালে শ্রমিকরা ভুলে তুতেনখামুনের সমাধিস্থলের পুরোটাই মাটি চাপা দিয়ে দেয়। এর ফলেই মূলত তার মমিসহ সেখানে থাকা মূল্যবান নানা সামগ্রী রক্ষা পেয়েছে। যে মমিগুলো চুরি করে নিয়ে যেত চোরেরা, সেসব পরবর্তীতে নানা রকম বিচিত্র কাজে ব্যবহার করা হতো। এমনকি মমি চূর্ণ করে তা খাওয়ার পর্যন্ত নজির রয়েছে। মিশরে মমি তখনও জাতে ওঠেনি, তাদের নিয়ে বলার মতো কোনো গবেষণাও শুরু হয়নি, ইতিহাসবিদদের স্বীকৃতিও পায়নি। এমন একটা সময়ে মিশরের খোলা বাজারে বিক্রি হতো মমি। রাজা উচিত তো বটেই, কিনে নিয়ে যেতেন সাধারণ মানুষও। সেসব দিয়ে যা যা করা হতো এখন শুনলে তো হতবাক হতে হয়। দীর্ঘ সময় পর্যন্ত মিশর সহ আফ্রিকা, পশ্চিম এশিয়ার ইতিহাস ইউরোপের মানুষের কাছে অজানা ছিল। মমি কি সেই সময় ইউরোপীয়রা জানতেনই না।
এমনকি একটা সময় মিশরীয়রা নিজেরাও এর গুরুত্ব বুঝতেন না। সতেরোশো আটানব্বই সালে ফরাসি সম্রাট নেপোলিয়নের সেনা মিশরে পা রেখেছিল। প্রথমে তারা আলেকজান্দ্রিয়ায় প্রবেশ করে, তারপর ক্রমে গোটা উত্তর মিশর দখল করে। সেই সময় মিশরের ইতিহাস বাকি ইউরোপ সহ গোটা দুনিয়ার সামনে প্রকাশিত হয়। তারপরে আস্তে আস্তে পশ্চিমের দেশগুলির কৈলান্য অর্জন করে মমি। তার আগে মিশরের রাস্তায় হাটে বাজারে বিক্রি হতো মমি, যিনি পারতেন কিনে নিয়ে যেতেন। সেরকম বেশ কিছু ছবিও দেখতে পাওয়া যায়। উনিশ শতকে ধনীরা মিশরের বাজার থেকে মমি কিনে নিয়ে গিয়ে রীতিমতো পার্টির আয়োজন করতেন। তার নাম ছিল মমি আনর্যাপিং পার্টি। কি হতো সেই পার্টিতে? উৎসুক জনতা উপস্থিত থাকতেন, তাদের সামনে খুলে ফেলা হতো মমিতে জড়ানো রাসায়নিক মেশানো কাপড়। লোকজন হামলে পড়ে দেখত কি আছে সেই মোড়কের আড়ালে। হাততালিতে ফেটে পড়তেন। অনেকেই আশা করতেন যদি দামি দামি ধাতু বা পাথর উদ্ধার হয়। এর সঙ্গে চলতো খাওয়া দাওয়া এবং তুমুল হৈহুল্লোড়। মমি নিয়ে আরও কাণ্ড হতো সে সময়। নানা কাজেও ব্যবহার করা হতো মমি। উনিশ শতকে পিরামিড খুঁড়ে প্রায়ই এক আধটা মমি বার করতেন মিশরীয়রা। সেই মমি গুঁড়ো করা হতো। সেই গুঁড়ো ঔষধ হিসেবে খাওয়ার রীতিও ছিল। এই মমি চূর্ণের ব্যবসা গজিয়ে উঠেছিল অষ্টাদশ উনিশ শতকে। শোনা যায় বিদেশেও নাকি রপ্তানি করা হতো মমি চূর্ণ। মানুষের ধারণা ছিল সেই চূর্ণ খেলে, এখনকার অনেক অভিজাত ইউরোপীয়দের ধারণা ছিল সেই চূর্ণ খেলে শরীরের সমস্ত রোগ চলে যায়। সেই মমি চূর্ণের এতটাই চাহিদা পেয়েছিল যে যোগান কমে আসছিল। কিছু অসাধু লোক এই সুযোগে ব্যবসা শুরু করে। ভবঘুরেদের মেরে সেই মাংস শুকিয়েও মমির গুঁড়ো বলে বিক্রি করতেন বলে শোনা যায়। এরপর ধীরে ধীরে শিল্প বিপ্লব ঘটতে থাকলো ইউরোপের দেশগুলিতে। তখনও অদ্ভুতভাবে ব্যবহার হতে শুরু করে মমি। চাষের কাজে সার হিসেবে ব্যবহার করা হতো। মমি গুঁড়ো করে ছড়িয়ে দেওয়া হতো খেতে। সার হিসেবে নাকি দারুণ উর্বর ছিল সেই গুঁড়ো। সারের যোগান দেওয়ার জন্য মিশর থেকে জাহাজে তোলা হতো মমি। সেগুলো পাঠিয়ে দেওয়া হতো জার্মানি, ইংল্যান্ডে। সেই দেশে তখন দারুণ চাহিদা মিশরের মমির। সেই সব বিক্রি করে ধনী হতে থাকেন মিশরের একদল ব্যবসায়ী। চোর ডাকাতেরা মমি হাতিয়ে বিক্রির চেষ্টায় থাকত। মমি একটা সময় আমেরিকাও পাড়ি দিত। সেখানে আবার অন্য কাজে ব্যবহৃত হতো প্রাচীন মিশরের এই সংরক্ষিত দেহাবশেষ। কয়েক হাজার বছর আগে দেহের উপর ঔষধে ভেজা কাপড় জড়িয়ে মিশরে তৈরি হতো মমি। সেই মমির আবরণ কাগজ তৈরির কাজে ব্যবহৃত হতো আমেরিকায়। সাহিত্যিক মার্ক টোয়েন জানিয়েছিলেন, জ্বালানি হিসেবেও নাকি ব্যবহৃত হতো। রেল ইঞ্জিন চালানোর জন্য এই মমি পুড়িয়ে শক্তি উৎপাদন করা হয়েছে, এমন কথাও শোনা যায়। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে ধীরে ধীরে মর্যাদা আদায় করে নেয় মমি। একদল বুঝতে পারেন এর ঐতিহাসিক গুরুত্ব, আর তখন থেকেই ভাগ্য বদলাতে শুরু করে মমিদের। তবে তার আগে অবশ্য মমি সাম্রাজ্য প্রায় উজাড় হয়ে গিয়েছে।
ঊনবিংশ শতাব্দীর শেষে ইউরোপ আমেরিকার গণ্যমান্যরা মিশর থেকে মমি কিনতে শুরু করে। তারপর সেগুলিকে দেশে নিয়ে গিয়ে সাজিয়ে রাখতে নিজেদের বসার ঘরে। এতে নাকি তাদের সামাজিক মান মর্যাদা বাড়ত। মিশরে বেড়াতে এসে ব্রিটেন আমেরিকার নাগরিকরা স্মারক হিসেবেও কিনে নিয়ে যেতেন মমি। অনেকেই গোটা মমি কেনার ক্ষমতা ছিল না, তারা মমির অংশ কিনে নিয়ে ফিরতেন। এই যেমন একটা হাত বা মাথা বা পা, সেই সব কিনে নিয়ে গিয়ে সাজিয়ে রাখতেন নিজেদের বাড়িতে। ব্রিটেন আমেরিকার অনেক বাসিন্দাই মিশর থেকে কম দামে মমি কিনে নিজের দেশে বেশি দামে বিক্রি করত। চলতো কালোবাজারি, চোরাচালান। এসব করতে করতে একসময় মমির যোগানে টান পড়ে। মিশরে ক্রমেই কমে আসে মমির সংখ্যা। তাতেও কালোবাজারিদের ভাটা পড়েনি। ইউরোপ আমেরিকার বহু ব্যবসায়ী হতদরিদ্র পরিবার থেকে মৃতদেহ সংগ্রহ করতেন। তারপর সেগুলি বালির নিচে চাপা দিয়ে রাখতেন, রোদে পুড়িয়ে মমির আকার দিতেন, তারপর বিক্রি করতেন। কৃত্রিমভাবে তৈরি এই মমির রং হতো খয়েরি রঙের। এগুলিকে মমি ব্রাউনও বলা হতো। বিজ্ঞানীরা মনে করেন দুনিয়ার সংগ্রহশালায় থাকা অনেক মমি আসলে ষোড়শ সপ্তদশ শতকে বা তারও পরে তৈরি করা হয়েছে। বিশ শতকে এসে এই মমি তৈরি করা বন্ধ করে কালোবাজারিরা, কারণ ততদিনে মিশরে মমি প্রায় নিঃশেষিত। ফলে লোক ঠকিয়ে আর কৃত্রিম মমি বিক্রি করা যাচ্ছিল না।